টাকা গণিত পান টাকা?
অল্প হয়েছে, অল্প অল্প।
হ্যাঁ, তো আমি টাকা দিয়েছি হচ্ছে যে আ- আগে নিয়ে এসে দেখুন। হুম, আমি টাকা দিয়েছি, টাকাটা গোনেন তো। হুম,
পাঁচ ছয়।
ওনার পুরোটা। আসসালামু আলাইকুম, আমি এবি মালেক। আপনারা হচ্ছে যে দেখেছিলেন আমি কিছুদিন আগে এই পরিবারটা এসেছিলাম। আহ, হচ্ছে যে তারা খুবই খুব কঠিন অবস্থায় আছে, তারা এমনও দিন যায় না খেয়ে যায় তাদের। তো হচ্ছে যে আমি আজকে এসেছি আহ, নীলফামারী জেলা কিশোরগঞ্জ থানা বাহাগিলি ইউনিয়নের দক্ষিণটারিতে আহ, এনাদেরকে সহযোগিতা করার জন্য। এনার দুই ছেলে দেখতেছেন, আহ, এই তিন হচ্ছে যে টাকাটা দেখেন তো ওনার পকেটে রাখছেন, হুম, বাই করে নেন তো একটু, করে নেন।
বাহ, তো তিন।
আপনার হাতে নেন, আপনার হাতে নেন। হ্যাঁ, হচ্ছে যে ওনাদেরকে হচ্ছে যে সহযোগিতা করলাম, জাস্ট কয়েকদিন ওনারা ভালোভাবে খাইতে পারবে, এই টাকাটা দিলাম। আহ, টাকা পেয়ে আপনারা খুশি হয়েছেন তো সবাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
তো দেখতেছেন ওরা হচ্ছে যে অনেক হাসি খুশি হয়েছে টাকা পেয়ে। হচ্ছে যে তো আহ, আপনাদের দেওয়া আমানত ওনাদেরকে পৌঁছাই দিলাম এতটুকু। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর তোর নাম যেন কি?
বোন।
প্রচন্ড রোদ। তারপরে হচ্ছে যে বলি, ওর নাম হচ্ছে লিমন। আর ওর বাসায় যাচ্ছি। তো কয় ভাই বোন তোমরা?
ভাই বোন নাই, ভাই দুই ভাই।
ও আচ্ছা, দুই ভাই। তুমি বড় না ছোট?
বড়।
আচ্ছা, ও হচ্ছে বড়, ওর হচ্ছে যে আর একটা ছোট আহ, ভাই আছে। আর ওদের থাকার জায়গা এটা। আর হচ্ছে যে একটা ঘরেই ওরা হচ্ছে যে চারজন মানুষ থাকে। এখানে ওদের হচ্ছে যে জায়গা খুব শর্ট, এক শতকের মাটি না, এক শতকের মাটিতে ওরা একটা ঘর করে ওরা সবাই আছে, এখানেই থাকে। ওদের হচ্ছে যে ইনকাম সোর্স বলতে কিছু নাই। ইনকাম সোর্স বলতে এইদিকে আসেন তো একটু, হচ্ছে যে হুম আহ, ইনি হচ্ছে লিমনের বাবা, আর হচ্ছে যে লিমনের হচ্ছে যে মা। আ- আপনিও আসেন একটু, হচ্ছে যে হুম আহ, লিমনের, হ্যাঁ উনি হচ্ছে লিমনের মা। ও- আপ- আপনাদেরকে বলি, উনি হচ্ছে লিমনের মা, ওনার বাবা। ওনার বয়স হয়ে গেছে, এই জন্য হচ্ছে কাজ করতে সেই রকম পায় না। যতটুকু কাজ করে কাজের মধ্যেই খাওয়া দাওয়া। কাজ করলে হচ্ছে যে খাবে, না করলে হচ্ছে যে উপবাস।
উপরাস থাকা
আর হচ্ছে যে আপনাদেরকে কেউ সহযোগিতা করে না তো নাকি?
না। আমি কইছি কি তোমার কোন করবে, আমার আর কোন করবে আশাই হয়ে
আ- আ- আচ্ছা, রোদের মধ্যে তো কাজও।
কাজ হবে না।
ও, লিমন খাইছো কি এখন?
হুম খাবার।
কি খাইছো? কি খাবার?
কোনটা আছে?
ও পান্তা খাইছে। এখনকার যুগে হচ্ছে যে পান্তা বলতে কোনো জিনিস আর নাই। আগে আমরা খাইছিলাম অনেক আগে ছোটতে, কিন্তু এখন পান্তা খায় মানুষ ভোকে, মানে ওরা হচ্ছে যে ক্ষুধার্তে হচ্ছে যে আহ, পান্তা খায়। আর আমি আপনাদেরকে একটা বিষয় বলি, লিমন পড়াশোনা করো না? কোন ক্লাসে?
টুট।
ক্লাস টু এ পড়াশোনা করে। তো হচ্ছে যে যাই হোক, আমি হচ্ছে যে আরো কিছু বিস্তারিত বিষয় আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। আর লোকেশনটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আচ্ছা, হচ্ছে যে তাহলে বাজার আজ করবেন না?
আজকে পাতি নেই, আবার যাবো না, আল্লাহ দেয় কাল কি করবো করবো তারপর।
গরমের পেটত ভাত।
হ্যাঁ,
কাজের টাকা পান না?
ওই কাজের টাকা আউরি দেয় না আমার, আর দেবো না, দেবো নেবো না।
ও মানে কাজ করার পর টাকা দেয়।
হ্যাঁ, কাজ করি টাকা দেবে, আর তাকে দিয়ে আমি না।
ও আর হচ্ছে যে আপনারাও তো জানেন যে এই এলাকায় মেম্বার চেয়ারম্যান আসেও না, দেখেও না এরকম।
দেখে নয় করি তো মানি দিলে দেয়, মানি না দিলে নাই।
হুম। ও মানে ঘুষ দেওয়া লাগে। আর হচ্ছে।